রমজান মাসে আসছি, আসতে দেবে না, তাও আমরা আসছি যে দুইটা দোকানপাট খোলা থাকলে এখানে কোরআন শরীফ হাদিস শরীফ নিয়ে মানুষের কাছে পৌঁছে পারবো, কিছু হাদিয়া পাবো, ও নিয়ে চলবো। কোনো কিছু রিলিফ পাই নাই, কিচ্ছু পাই নাই, পাইছে খালি তার দলের লোকে। যেই ধরা পড়ছে সব বুড়িগঙ্গা পচা পানির মধ্যে ফেলাই রাখছে গোপনে, পরবর্তী দুটাইছে চোখে দেখা। এর সেই কথাটা মিডিয়ায় আমি বলছিলাম, মিডিয়া আমাকে বলে যে আপনি চাচা কিছু বলবেন? আমি বলছিলাম আমি যদি কিছু বলতে যাই তাহলে পরদিন আমার গায়েব করে ফেলাইবে। সুন্দর করে এক মিডিয়া আমাকে বলছিল, অনুরোধ করছে আপনি বলেন চাচা বলেন, কি বলবেন বলেন। আমি সত্যি কথাই বলছি। বলার পরে এই আওয়ামী লীগ আমার এই তিনটে পিটান দেশে এই এই পর্যন্ত রড ভরা, এখানে বাড়িতে বাড়িতে তিন মাস দুই মাস হাসপাতালে ছিলাম পঙ্গু অবস্থায়, জমি জমা সব বিক্রি করে শেষ। তারপর আমি কারো কাছ থেকে কোনো সাহায্য নেই নাই আল্লাহর রহমতে। এইরকম জোর জুলুম অন্যায় অত্যাচার আওয়ামী লীগ সরকার করছে। আওয়ামী লীগ সরকার যা করছে নজিরবিহীন, নজিরবিহীন। আবু জাহেলের আবু জাহেল, নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ, হাম্মান সব ফেলাই গেছে শেখ হাসিনার কাছে। আমরা চাই না এই মিথ্যাবাদী সরকার, এই জুয়াবাদী সরকার, এই উচ্ছৃঙ্খল সরকার, জুলুমবাজ সরকার, শেখ হাসিনার সরকার, অবৈধ সরকার, বিনা ভোটের সরকার হয়েছে এই মোদির সহযোগিতায়। আমরা চাই না এই হাসিনা আবার এই বাংলাদেশে মুসলমানের দেশে আসা এই তালবাহানা শুরু করুক। আমরা এটা চাই না। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা এইটাই চাই যে শেখ হাসিনা যেন এই মুসলমানের দেশে না আসতে পারে। যদিও তারা আনেন তাহলে বিচার আওতায় আনতে হবে। কি অপমান অপদস্থ করছে দেশের মানুষ, কিভাবে মারছে, বোম করছে, আয়নার করে বসায় রাখছে, পিটাইছে, জেলখানায় ঢুকাই মারছে। পাঁচই মে লক্ষ লক্ষ মানুষ মারছে। এইরকম মোটা পাইপ পাইপের ভিতরে গরম পানি দিয়া রাস্তাটা তোলাই করছে। আর আমার মুসলমান ভাইদেরকে এইভাবে রাতের অন্ধকারে লাইট নিভাইয়া হত্যা করেছে। আর গাড়িতে ভরিয়ে ভরিয়ে হালুয়াঘাট ভারতে কোথায় কোথায় নিয়ে গেছে জানি না। রক্ত দিকে তাজ্জব হয়ে গেছি। ড্রেনের ভিতরে সারা রাত ছিলাম দৌড়াইয়া, তখন এই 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 হাতটা ভাঙছি, এই ভাঙছি, এই ভাঙছি, এখন এই পঙ্গু অবস্থায় হাঁটি। কেউ বলতে পারবে না আমার এক কেজি চাউল দিছে, কেউ বলতে পারবে আমি আধা কেজি অবই দিছি। এই সমস্ত কথা মিডিয়া একটু বলছি বলে আমার পাঁচ কেজি চাউল, পাঁচ কেজি আটা, দুই কেজি সোয়াবিন চাল, দুই কেজি চিনি, একটা মোরগ, সাত আটটা গাড়িতে করিয়া আমার খোঁজ করিয়া বাইর করবে। আমি ভাই টুপি বেশি আতর সুরমা তসবি টুপি বিক্রি রহমাতুল মাদ্রাসার সামনে বসছি, তখন সে বুঝছে আমাকে বাইকে যখন দেবে আমি নিব না। আমি এখন লকডাউন নাই, লকডাউনের সময় আমাকে কেউ কোনো সাহায্য করে নাই, এখন আমারও লাগবে না। তারপরে ক্ষমাটা ছুঁয়ে গেছে। রাখার পরে কি করবো, ভালোই দিতে পারলি আল্লাহ নিয়ামত, বাসায় নিয়ে গেছি। দুই দিন পরে ঈদ, সেই ঈদের রাত্রে আমার এই কাগজে আছে, এই ভাইরাল করছে, ভাইরাল হয়েছে। আপনি মোদী সরকারের সহযোগিতা কামনা করেন না। এই বাংলাদেশের মুসলমানের দেশ, বারো আউলিয়ার দেশ, ওলামা একরাম বহুত আছে, আল্লাহ লোক আছে। আমরা চাই বাংলাদেশের মানুষ ষোলো কোটি মানুষই আমি চাই শেখ হাসিনা বাংলাদেশে না আসুক, আসতে বিরাট অরাজকতা হবে। আমি গরিব কাঙ্গাল মুসাফির মানুষ, আমি সাধারণ লোকের লোক, লেখাপড়া জানি না। আমি এই কথাটা আপনার কাছে।